الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. صدق الله مولانا العظيم. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া মায়া করে, ভালোবেসে, মহব্বত করে কোরআনের মাহফিলে তাফসিরে আসার এবং বসার তৌফিক দান করেছেন, সেজন্য কালিমাতুশ শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারার দুই দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে নিয়ে কিছুক্ষণ কথা বলার চেষ্টা করব। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানের মধ্যে কোরআনের কারীমের কথা বলতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন কোরআনুল কারীম এটা এমন একটি কিতাব, এর ভিতরে ভুল তো দূরের কথা, কোনো সন্দেহের কোনো অবকাশ নাই। এই কোরআনুল কারীম এটা মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ, এটা রাস্তা স্বরূপ। মুত্তাকিদেরকে সঠিক রাস্তা দেখাবে, সঠিক পথ দেখাবে, মানুষেরা কোন পথে চলবে, কোন পথে জীবন যাপন করবে, এই পথ দেখাবে কোরআনুল কারীম। এটা হচ্ছে একটা ক্যাটালগ বই। ফ্রিজ কোম্পানি ফ্রিজ বানানোর পর একটা ক্যাটালগ বই দেয়। এই ফ্রিজটাকে যদি আপনি ভালো রাখতে চান, সুন্দরভাবে চালাতে চান, তাহলে কিছু নিয়ম কানুন আছে। এই নিয়ম কানুন ভাবে যদি চালান ফ্রিজটা ভালো থাকবে, একটা বই দেওয়া হয়। মোবাইল কোম্পানি মোবাইল বানানোর পর একটা ছোট্ট বই দেওয়া হয়, ক্যাটালগ বই। এই মোবাইলটা কিভাবে চালাইলে মোবাইলটা ভালো চলবে, এমনভাবে বড় বড় জিনিস যা কিছু আছে সব কিছুর সঙ্গে কোম্পানি একটা বই দেয় ছোট্ট। ওই জিনিসটা আপনি কিভাবে চালাবেন, কিভাবে চালাইলে জিনিসটা ভালো থাকবে, ঠিক তেমনি ভাবে আমাদের এই জীবনটা, এই দেহটা মূল্যবান। এই দেহ যে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করছে, এই দেহটাকে, শরীরটাকে আমরা কোন পথে পরিচালিত করব, আমরা কিভাবে চলবো, কিভাবে চললে দেহটা ভালো থাকবে, ঠিক থাকবে, কোন পথে চললে আমরা জান্নাতে যেতে পারবো, কোন পথে চললে আমরা জাহান্নাম থেকে মুক্তি পাবো, চিরস্থায়ী সুখের জায়গা জান্নাতে যেতে পারবো, সেই গাইডলাইনগুলো, সেই দিক নির্দেশনা আমাদেরকে কোরআন কারিম আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। কোরআনুল কারীম এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবচেয়ে বড় মুআজিজা। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যত নবী রাসূল পাঠাইছেন, সকল নবী রাসূলদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা মুআজিজা দিয়েছিলেন। মুআজিজা বলা হয় সমকালীন যুগে বড় যে কোনো শক্তিকে দুর্বল করে দেওয়ার মতো শক্তি যে জিনিসটাকে তাকে মুআজিজা বলা হয়। প্রত্যেক নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা মুআজিজা দিয়েছিলেন, যে মুআজিজা দ্বারা উম্মতেরা, নবীরা মানুষদেরকে যে মুআজিজা দ্বারা আল নবীগণ তারা উম্মতদেরকে সঠিক পথ দেখাবে, উম্মতদেরকে হেদায়েতের পথে আনবে। নবী রাসূলদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অস্ত্রস্বরূপ বড় একটা জিনিস মুআজিজা সকল নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যত নবী রাসূল পাঠাইছেন সকল নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক এক নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা মুআজিজা দিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে মুআজিজা দিয়েছিলেন। দাউদ আলাইহিস সালামের জামানায় লোহার ব্যবহার বেশি ছিল, লোহা দ্বারা মানুষ বিভিন্ন জিনিস তৈরি করত, লোহার ব্যবহার ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবী দাউদ আলাইহিস সালামকে মুআজিজা দিয়েছিলেন। কি মুআজিজা? আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম যখন কোন লোহাকে হাতের মধ্যে রাখতেন, সঙ্গে সঙ্গে লোহাটা গলে যাইত। ওই লোহা দ্বারা আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম বিভিন্ন জিনিস বানাতে পারতেন সহজভাবে। আল্লাহর নবী দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো মুআজিজা দিয়েছিলেন। আল্লাহর নবী দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর কণ্ঠ দান করেছিলেন, কণ্ঠস্বর। আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, আল্লাহর নবীর তেলাওয়াতের সুরে আকাশের উড়ন্ত পাখিগুলা আকাশ থেকে জমিনে এসে পড়তো আল্লাহর নবী দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শোনার জন্য। আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, সাগরের মাছগুলা সাগরের কিনারায় এসে যাইত আল্লাহর নবী দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শোনার জন্য। এমন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে মুআজিজার একটা লাঠি দান করেছিলেন। মুসা আলাইহিস সালামের জামানায় জাদুর প্রভাব ছিল অনেক বেশি। ওই জামানায় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাদুর মোকাবেলা করার জন্য ওই জাদুর মোকাবেলা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে একটা লাঠি দান করেছিলেন। যে লাঠিটা জমিনে ফালাইলে লাঠিটা সাপ হয়ে যাইত। সাপ কি হইতো?
সাপ হয়ে যাইত। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম যখন ওই লাঠি দ্বারা সাগরের উপর আঘাত করতেন, সাগরের ভিতর দ্বারা বারোটি রাস্তা হয়ে যাইত, রাস্তা হয়ে যাইত। এমন মুআজিজার লাঠি আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে দান করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে মুআজিজা দান করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে কি মুআজিজা দান করেছিলেন? আল্লাহ বলেন, ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহয়িল মাউতা বিইযনিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে কি মুআজিজা দান করেছিলেন? ঈসা আলাইহিস সালাম যদি কোনো জন্ম অন্ধ চোখের উপর হাত বুলাই দিতেন, তো সুবহানাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে এত ক্ষমতা দিয়েছিলেন, এত মুআজিজা দিয়েছিলেন। একটা মৃত মানুষ পাঁচশো বছর আগে, এক হাজার বছর আগে মানুষটা কবরে শুইছে, কবরের ভিতরে মানুষের হাড্ডিও নাই, কোনো কিছু নাই। ওই মানুষটাকে যখন ঈসা নবী বলতো কুম্বি ইযন, সমস্ত নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা মুআজিজা দান করেছিলেন। সমস্ত নবীরা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, সঙ্গে সঙ্গে ওনাদের মুআজিজাও শেষ হয়ে গেছে। কিন্তু আপনার আমার নবী রহমাতুল লিল আলামিন ওনার জীবদ্দশায় তিন হাজারের অধিক মুআজিজা প্রকাশ পেয়েছিল। কত হাজার? তিন হাজার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় মুআজিজা ছিল আল্লাহর কোরআন। কি ছিল? আল্লাহর কোরআন। সমস্ত নবীরা বিদায় হয়ে গেছে, ওনাদের মুআজিজা কি হয়ে গেছে? শেষ হয়ে গেছে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ওনার মুআজিজা কি শেষ হয়েছে? শেষ হয় না। এই কোরআন কিয়ামত আগ পর্যন্ত থাকবো। অতীতেও ছিল, ভবিষ্যতে অতীতেও ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও আল্লাহর কোরআন থাকবে কি থাকবে না? থাকবে। তো এই কোরআন এটা হচ্ছে মানুষের হেদায়েত স্বরূপ। মানুষ আমরা কোন পথে চলবো, কি কাজ করব, কোন পথে চললে আমাদের জীবন সুন্দর হবে, এই কাজগুলা, এই দিক নির্দেশনাগুলা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে দিয়ে দিয়েছেন। এই কোরআনে কারিম আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করলেন, নবী রাসূল পাঠাইলেন। কেন পাঠাইলেন? একমাত্র মানুষগুলা যাতে জান্নাতে হতে পারে, মানুষগুলা যাতে জাহান্নামের পথ থেকে ফিরে এসে জান্নাতের পথে যাইতে পারে, মানুষ যাতে চির সুখের জায়গা জান্নাতে বাসী হতে পারে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পাঠাইছেন, রাসূল পাঠাইছেন, কোরআন পাঠাইছেন।